রাজধানীর বিভিন্ন মেট্রো রেল স্টেশনের নিচে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ দোকান। স্টেশন এলাকায় সাধারণ যাত্রী ওঠানামার জন্য নির্ধারিত হলেও সেখানে এখন চায়ের টং দোকান থেকে শুরু করে খাবারের দোকান, মোবাইল অ্যাক্সেসরিজ আর পোশাকের স্টল নিয়ে বসেছেন যে যা মতো করে। অথচ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এসব স্থানে দোকান নিয়ে বসার সাহস ছিল না কারো। অন্তর্বর্তী সরকারের আমলে যেন অভিভাবকহীন মেট্রো স্টেশনগুলো, যেন দেখার কেউ নেই। যাত্রীদের অভিযোগ, এসব দোকানের কারণে স্টেশনের নিচে ভিড় বাড়ছে, জমছে ময়লা ভাগাড়, সৃষ্টি হচ্ছে নানা অব্যবস্থাপনা। অনেক সময় যাতায়াতের জায়গা দখল হয়ে যাওয়ায় যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে সীমাহীন। নিয়ম অনুযায়ী স্টেশনের আশেপাশে এ ধরনের দোকান বসানো সম্পূর্ণ নিষিদ্ধ। তবে কে বা কারা এসব দোকান বসাতে দিচ্ছে তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। তবে এসব দোকান বসাতে স্থানীয় মাস্তানদের দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা।
আমরা তো এমনিই মরা, আর আমাদেরকে উঠে দেয় তারও বিপদে পড়ুন। এখন তো ওইদিকে বসতে দেয় না, আপাতত ঝামেলা চলতেছে, এই কারণে বসতে দেয় না। রাস্তার কাজ চলতেছে, তাই আপাতত বসতে দিচ্ছে না।
এই যে লাইট তো আমরা মাঝে মাঝে লাইট আনি, তো এই জন্য 10 টাকা 20 টাকা নেয়, আপনি ছাড়া কোনো টাকা না। এটা ওই এখানে ওই যারা লাইটেরই করে ওরা আর কি নেয়, ওই যে উঠাই দেয়, আমরা আবার এই বসি।
বসতে দেয় না, তারপর আমরা একটু বসি, আবার উঠাইতে গেলে জায়গা সরে যায়।
আগে বৃষ্টিকালে শীতে শীতে মরিচ বেচতাম ভালো, মানে কিন্তু বেচেন একবারে কম ভাই।
বেচা বিক্রি আগের তুলনায় অনেকটা কম, তেমন একটা সুবিধা নেই আমাদের। বাজারে আনারস পাওয়া যাচ্ছে না, রাস্তায় এলে বেচা বিক্রি হচ্ছে না, না কাউকে বর্তমানে টাকা দিতে হচ্ছে না।
ঠিক আছে, জায়গা বসা নিষেধ। আমরা থাকি মনে করেন হাইস্টে 2 ঘন্টা 1 ঘন্টা।
নগর বিশেষজ্ঞরা বলেছেন, মেট্রো রেল একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা। এর সঙ্গে অবৈধ দোকানদারি যুক্ত হলে যাত্রী সেবার মান নষ্ট হওয়ার পাশাপাশি নিরাপত্তা ঝুঁকিও তৈরি হতে পারে। তাদের পরামর্শ, স্টেশন এলাকায় শৃঙ্খলা ফেরাতে দ্রুত অভিযান পরিচালনা তাগিদ দেন তারা।
মানুষ যখন ভিড় ক্রাউড হয়ে যায় তখন একটু যাতায়াতে অসুবিধা হয়, কারণ দেখা যাচ্ছে এখন ভিড়ের ভিতরে কিন্তু অনেক ঘটনা দুর্ঘটনা ঘটে যায়। আপনাদের উপরে যারা আছেন তাদেরকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা এটাকে যত দ্রুত সম্ভব একটা সলিউশনে আনার জন্য খোদাই করে যদি আপনার যে বিভিন্ন যদি ব্যানার ট্যানার লাগানো হয়, পোস্টার লাগানো হয়, তাহলে জিনিসটা দেখতে হচ্ছে সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
এখানে ফুটপাতে এই দোকান আসলে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলবো যে এটা ঠিক না, কিন্তু আমাদের দেশের তো আইন প্রশাসন যেখানে আছে সঠিকভাবে কেউই ব্যবহার করে না। প্রশাসন এমন আকারে চলতেছে, তো প্রশাসন তো প্রশাসনের জায়গায় আছে, তারা জায়গায় বসে আছে, কিন্তু তার যে ব্যবহার, সঠিক ব্যবহার করা উচিত সেটা তো করে না।
এদিকে মেট্রো রেলের পিলারে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার প্রচারণা। এতে নষ্ট হচ্ছে পিলারের সৌন্দর্য, যা পূর্বে কখনো দেখা যায়নি। এ নিয়ে রয়েছে জনসাধারণের মধ্যে নানা প্রশ্ন।
হেঁটে চলার সমস্যা, যাতায়াতের সমস্যা, এটা এই বিষয়টা আসলে দেখবে গভর্নমেন্ট এবং মেট্রো রেল অথরিটি, এটা সম্পূর্ণ তাদের ব্যর্থতা। এই বিষয়ে তাদের কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ আমি এর এখন দেখছি না, এর আগে হয়তো কিছু কম ছিল, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন এত অবস্থা ছিল না, কিন্তু বর্তমানে দোকানপাট বেশি।
এসব অব্যবস্থাপনা বন্ধে সরকারের কঠোর নজরদারি প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। মেহেদী হাসান মুয়াজ, দেশ সময়, ঢাকা।